Hello students, welcome to Som's Classroom. আজকে নিয়ে এসেছি একটা স্ট্র্যাটেজি ভিডিও, কাদের জন্য? ক্লাস 11 এর সেকেন্ড সেমিস্টারের জন্য। তো ফার্স্ট সেমিস্টার অলরেডি হয়ে গেছে এবং তারপরে বিভিন্ন পুজো পারি সব কিন্তু শেষ, অনুষ্ঠানের পর্যায়ে শেষ। এবার কিন্তু তোমাদের পড়ার মরশুমে ফিরতে হবে, আর তার জন্য চাই একটা বেস্ট স্ট্র্যাটেজি, কোন ওয়েতে পড়লে তোমাদের সেকেন্ড সেমিস্টারের রেজাল্ট কিন্তু ভালো হবে, সেটাই কিন্তু আজকে বলবো। দেখো, ফার্স্ট সেমিস্টার তোমাদের অলরেডি হয়ে গেছে, আর সেটা কিভাবে হয়েছে? ফার্স্ট সেমিস্টার তোমাদের ছিল এমসিকিউ বেসড, তাই না? ফার্স্ট সেমিস্টার ছিল এমসিকিউ বেসড, তো সেক্ষেত্রে কিন্তু পরীক্ষাটা অনেকটা ইজি ছিল, পরীক্ষার হলে বিভিন্নভাবে তো পরীক্ষা উতরে গেছে। কিন্তু সেকেন্ড সেমিস্টারে যদি তোমরা মন দিয়ে না পড়ো তাহলে কিন্তু এক্ষেত্রে পরীক্ষাটা উতরানো বেশ মুশকিল। এমনি তোমাদের এবছর থেকে নতুন সিলেবাসে পরীক্ষা হচ্ছে, নতুন কোশ্চেন প্যাটার্ন, তো এখানে কিন্তু বেশ মন দিয়ে না পড়লে, কনসেপ্ট ক্লিয়ার না করলে কিন্তু তোমাদের পরীক্ষা ক্লিয়ার করতে বেশ প্রবলেম হবে। তো সেকেন্ড সেমিস্টারের ক্ষেত্রে কি হবে? সেকেন্ড সেমিস্টারেও তোমাদের 35 মার্কসের পরীক্ষা হবে, আর এই 35 মার্কস কি কি বেসে হবে? থিওরি বেসড কোশ্চেন হবে তোমাদের। এখানে কিন্তু কোনো এমসিকিউ তোমরা পাবে না। এখানে কোন কোন মার্কসের কোশ্চেন তোমরা পাবে? এখানে 2 মার্কসের কোশ্চেন পাবে, 3 পাবে, একটা 4 আর 5 মার্কস, এই মার্কসের কোশ্চেন পাবে। তার মানে এখানে বুঝতে পারছো, এখানে কিন্তু পুরো থিওরি বেসড কোশ্চেন হতে চলেছে। তো এবার দেখে নাও এক ঝলকে কি কি চ্যাপ্টার তোমাদের রয়েছে সেকেন্ড সেমিস্টারে, কি কি চ্যাপ্টার রয়েছে এখানে দেখো। সেকেন্ড সেমিস্টারে তোমাদের দুটো ইউনিট আছে, ফার্স্ট সেমিস্টারে আমাদের তিনটে ইউনিট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো সেকেন্ড সেমিস্টারে কি কি ইউনিট রয়েছে? এক রয়েছে ইউনিট 4, যেটা প্লান্ট ফিজিওলজি বলছি বা বটানিও বলতে পারি, আর ইউনিট 5 রয়েছে যেটা হচ্ছে হিউম্যান ফিজিওলজি। প্লান্ট ফিজিওলজিতে আমাদের কি কি চ্যাপ্টার রয়েছে? এক হচ্ছে ফটোসিনথেসিস ইন হায়ার প্লান্টস, মানে সালোক সংশ্লেষ, উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়া। নেক্সট হচ্ছে রেসপিরেশন ইন প্লান্ট, মানে উদ্ভিদের শ্বসন। আর থার্ড হচ্ছে প্লান্ট গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, মানে উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশ। এখানে দুটো হিউজ চ্যাপ্টার হচ্ছে এই সালোক সংশ্লেষ আর শ্বসন, যেখানে তোমরা অনেক রকমের সাইকেল দেখতে পাবে, অনেক বড় বড় চার্ট তোমাদের পড়তে হবে। তো এগুলো কিন্তু যদি তোমরা ডিটেলসে না পড়ো তাহলে কিন্তু এগুলো উতরানো অতটা সহজ নয়। কারণ এক, এখানে কি করতে হবে, চ্যাপ্টারগুলোর কিন্তু প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করতে হবে।
যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। কি করতে হবে? কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। কনসেপ্ট ক্লিয়ার না করলে এই যে বড় বড় চক্র সাইকেলগুলো কিভাবে কমপ্লিট হচ্ছে সেটা তোমরা বুঝতে পারবে না। তো কনসেপ্ট ক্লিয়ারেন্সের জন্য তোমাদের কি প্রয়োজন? আমরা তোমাদের জন্য ভিডিও প্রোভাইড করছি, প্রত্যেকটা লাইভ ক্লাস প্রোভাইড করছে। এখানে প্লান্ট ফিজিওলজির পার্ট তোমরা এখানে পেয়ে যাচ্ছ, শুভজিৎ স্যার করাচ্ছেন, এবং হিউম্যান ফিজিওলজির পার্টগুলো এখানে আমি তোমাদের লাইভ ক্লাসে কমপ্লিট করাচ্ছি। তো সেখান থেকে কিন্তু তোমরা বেস্ট ওয়েতে কনসেপ্ট ক্লিয়ার করে নিতে পারবে। তো এই গেল, এগুলো ছিল প্লান্ট ফিজিওলজির পার্ট, যেখানে দুটো হিউজ চ্যাপ্টার। এখান থেকে কিন্তু একটা 5 মার্কস বা 4 মার্কসের ব্রড কোশ্চেন তোমরা এক্সপেক্ট করতেই পারো, ঠিক আছে? এখান থেকে একটা ব্রড কোশ্চেন কিন্তু হয়, প্রতি বছরই হয়, এবারও আশা করছি আমরা হবে। কিন্তু যেহেতু নিউ কোশ্চেন প্যাটার্ন, তোমাদের কিন্তু সব রকম কোশ্চেনের জন্য রেডি থাকতে হবে। নেক্সট, এখানে হিউম্যান ফিজিওলজির কতগুলো চ্যাপ্টার রয়েছে, একটা ম্যাক্সিমাম পার্ট হিউম্যান ফিজিওলজি, যেখানে তোমরা দেখতে পাচ্ছ 7টা চ্যাপ্টার রয়েছে। কি কি চ্যাপ্টার রয়েছে? এক হচ্ছে ডাইজেশন অ্যান্ড অ্যাবজর্পশন, মানে পরিপাক শোষণ, breathing and exchange of gases, মানে নিঃশ্বাস প্রশ্বাস অর্থাৎ শ্বাসকার্য এবং গ্যাসীয় আদান প্রদান। নেক্সট হচ্ছে বডি ফ্লুইড অ্যান্ড সার্কুলেশন, মানে দেহতরল সংবহন। ফোর্থ হচ্ছে excretory products and their elimination, মানে রেচন chapter. Next locomotion and movement, মানে চলন গমন। নিউরাল কন্ট্রোল অ্যান্ড কোঅর্ডিনেশন, স্নায়বিক নিয়ন্ত্রণ ও তার কার্যকারিতা। আর হচ্ছে last chapter chemical coordination and integration, এখানে হরমোন রিলেটেড কিছু আছে এই চ্যাপ্টার। তো এখানে এই 7টা চ্যাপ্টার কিন্তু বেশ হিউজ চ্যাপ্টার। তো এই চ্যাপ্টারগুলো কিন্তু আমি তোমাদের প্রত্যেকটা কমপ্লিট করিয়ে দিচ্ছি, এখান থেকে কিন্তু তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার করতে হবে। এবার আসি, শুধু কনসেপ্ট ক্লিয়ার করলেই কিন্তু হবে না, কনসেপ্ট ক্লিয়ারের সাথে সাথে আমাদের আর কি করতে হবে? কনসেপ্ট ক্লিয়ারের সাথে সাথে আমাদের কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। কি করতে হবে? কোশ্চেন প্র্যাকটিস, এটা ছাড়া কোনো উপায় নেই। কোশ্চেন প্র্যাকটিস কিন্তু আমাদের করতেই হবে। কোথা থেকে করবো আমরা কোশ্চেন প্র্যাকটিস? কোশ্চেন প্র্যাকটিস করতে পারি আমরা, আমাদের কোশ্চেন ব্যাংক রয়েছে, তাই তো? কোশ্চেন ব্যাংক রয়েছে, সেখান থেকে কিন্তু আমরা কোশ্চেন প্র্যাকটিস করতে পারি। এছাড়াও আমরা তো আছি, আমাদের কিন্তু রেগুলার ভিডিও আসতেই থাকবে। এখানে কিন্তু অলরেডি আমার হিউম্যান ফিজিওলজিতে digestion, absorption, breathing, exchange of gases, body fluids আমাদের কিন্তু টোটাল কমপ্লিট হয়ে গেছে। আর 4টে চ্যাপ্টার আমাদের বাকি আছে। সেই 4টে চ্যাপ্টার কিন্তু আমাদের ডিসেম্বরে সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। তো সেখান থেকে ডিসেম্বরের মধ্যে তোমরা যদি কনসেপ্ট ক্লিয়ার করে নাও, তারপরে জানুয়ারি ফেব্রুয়ারি রয়েছে, সেই জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু আমরা বিভিন্ন সাজেশন দেবো, সেই সাজেশন কমপ্লিট করতে পারবে, বিভিন্ন রকমের কোশ্চেন প্র্যাকটিস হবে, সেগুলো নিয়ে আলোচনা করা হবে। তো এই সবগুলো কিন্তু তোমরা এখান থেকে কভার করতে পারবে। তো সুতরাং আর কিন্তু দেরি করে লাভ নেই, কারণ হাতে আমাদের আর কটা দিন টাইম আছে, আর কিন্তু আছে নভেম্বর তো প্রায় শেষ, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই তিনটে মাস কিন্তু আমাদের হাতে রয়েছে। মার্চে আমাদের এক্সাম। তো এই তিনটে মাসের মধ্যে কিন্তু আমাদের এই টোটাল সবকিছু কমপ্লিট করতে হবে। শুধু কমপ্লিট করলেই চলবে না, কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, কারণ কনসেপ্ট ক্লিয়ার করার জন্য আমরা আছি। আমাদের ভিডিওগুলো দেখো, কোনো রকম প্রবলেম হলে সেখানে তোমরা কমেন্ট করতে পারো, ঠিক আছে? বা তোমরা যারা চাইছো কোনো টিউশন নেই, তোমরা কিন্তু অ্যাপেও সাবস্ক্রিপশন নিতে পারো, ঠিক আছে? সেখানে তোমরা উন্নত মানের নোটস পেয়ে যাবে, কারণ এমনি ভিডিও দেখলে কিন্তু তোমরা নোটস পাবে না। নোটস কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। যখন তুমি 4 আর 5 মার্কসের কোশ্চেন লিখবে, তো সেখানে এই নোটস লেখার কিন্তু একটা স্ট্র্যাটেজি রয়েছে, সেই নোটসের জন্য কিন্তু তোমরা এখানে যোগাযোগ করতে পারো। তাহলে আমাদের কনসেপ্ট, কোশ্চেন প্র্যাকটিস এগুলো দিয়ে কিন্তু আমাদের প্রিপারেশন কমপ্লিট হবে। তো বুঝতে পারছো তোমরা এটা কতটা টাফ হতে চলেছে, কারণ ফার্স্ট সেমিস্টারের মতন কিন্তু বসে থাকলে চলবে না, এক্ষেত্রে কিন্তু পড়তে হবে। আর চ্যাপ্টারগুলো কিন্তু বেশ হাই ওয়েটেজ রয়েছে, চ্যাপ্টারগুলো ভালো করে কভার করতে হবে। তো তার জন্য কি করতে হবে, সোমস ক্লাসরুমকে ফলো করতে হবে। তো চলো আজকে এই পর্যন্তই, ভালোভাবে প্রিপারেশন নাও, কারণ তোমাদের মার্চে কিন্তু পরীক্ষা, প্রিপারেশন কন্টিনিউ করো, কোনোভাবে থামিও না। চলো আজকের জন্য thank you.